আল্লাহ আমাদের অনর্থক সৃষ্টি করেননি। প্রিয় ভাই ও বোন আমার, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, তোমরা কি মনে করো যে আমি তোমাদেরকে অযথাই সৃষ্টি করেছি আর তোমাদেরকে আমার নিকট প্রত্যাবর্তন করতে হবে না? মমিনুন একশো পনেরো। সেই দিন পালাবে কোথায়? সুতরাং এটাই প্রতীয়মান হয় যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অযথা সৃষ্টি করেননি, বরং তাদেরকে তিনি এক বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। একদিন সবাইকেই মহান প্রভুর দরবারে উপস্থিত হতে হবে। সেখানে আমরা আমাদের কর্মের প্রতিদান লাভ করব, মন্দ কাজের মন্দ প্রতিদান আর ভালো কাজের ভালো প্রতিদান। মানুষ যেরূপ আমল করবে, আল্লাহ তাআলা তার প্রতি সেরূপ আচরণ করবেন। নেক আমল করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে রয়েছে পুরস্কার, পক্ষান্তরে গুনাহ করলে শাস্তির সম্মুখীন হবে। এটিই হল প্রতিদান ও প্রতিকারের রীতি। এই পৃথিবীতে মানুষের সকল কর্মকাণ্ড রেকর্ড হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিনের নিযুক্ত ফেরেস্তাগণ সবকিছু রেকর্ড করে রাখেন, আর এই জমিন ও তার উপর ঘটে যাওয়া সবকিছু সাক্ষী হয়ে থাকে। তার উপর যা হচ্ছে সবকিছু সংরক্ষণ করছে। অতপর কেয়ামতের দিবসে সে সকল তথ্য প্রকাশ করবে। এজন্যই জমিনের যে অংশে বান্দা বসে ইবাদত করত, তার মৃত্যুর পর সেই অংশটুকু কাঁদতে থাকে, আসমানও কাঁদতে থাকে। ভাই ও বোন আমার, এই জমিনে বসে যা করছ তার হিসাব কিন্তু দিতে হবে। যখন মৃত্যুর মাধ্যমে শুরু হবে নতুন এক জীবনের সূচনা, তারপর আল্লাহ তাআলা মাটির মাঝে হারিয়ে যাওয়া আমার অস্তিত্বকে পুনর্জীবন দান করবেন। শুরু হবে চিরস্থায়ী এক জীবনের সূচনা। আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে একটি নিয়ম প্রদান করেছেন, সেটি হল মৃত্যুর পর তাদের জন্য আরও একটি জীবন রয়েছে যা চিরস্থায়ী। সেই জীবনে কেউ সফল হবে, কেউ ব্যর্থ হবে। যে সফল হবে সে পাবে জান্নাত, যে ব্যর্থ হবে তার স্থান হবে জাহান্নামে। সেদিন কেউ কারো নয়, যার যার নেক আমলগুলো তার জন্য মুক্তির পথ করে দিবে। হযরত ইমাম হাসান রাজি বলেন, একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান হযরত আয়েশা রাজিয়ের কোলে মাথা রেখে শুয়েছিলেন খানিকটা বিশ্রামের জন্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছুটা তন্দ্রাভাবে এসে গেল, বুজে আছেন চোখ দুটি। এমন সময় চমকে উঠলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ তার পবিত্র চেহারায় উষ্ণ পানির ছোঁয়া। চোখ মেলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেদিন পালাবে কোথায়? অবাক কণ্ঠে জিজ্ঞেস করলেন, আয়েশা, তুমি কাঁদছ কেন? পরকালের কথা মনে করে কাঁদছে কাম, হে আল্লাহর নবী। আচ্ছা, সেই সময় আমাদের কথা কি আপনার মনে থাকবে? বললেন হজরত আয়েশা রাজি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই আল্লাহ তাআলার কসম যার হাতে আমার বাঁচা মরা, তিনটি সময় কারোর কথাই মনে থাকবে না। যখন পাল্লা দিয়ে কর্মের ওজন নেওয়া হবে, মানুষ ভয়ে কাতর থাকবে, কি জানি কোন পাল্লা আজ ভারী হবে, পাপ না পুণ্যের। আমলনামা দেওয়ার সময় ডান হাতে না বাম হাতে, আর যখন সময় হবে পুলসিরাত পার হওয়ার। বুখারী মুসলিম।
তারপর আম্মাজান হজরত আয়েশা রাজি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হাসরের দিন মানুষকে খালি পা, নগ্নদেহে খাতনাবিহীন অবস্থায় জমা করা হবে। এ কথা শুনে আমি বললাম, হে আল্লাহর রসুল, নারী পুরুষ এ অবস্থায় সবাই একে অপরকে দেখতে থাকবে? সে তো বিরাট লজ্জার বিষয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হে আয়েশা, কিয়ামতের দিন বড় কঠিন। সেদিন মানুষ ভয়ে, আতঙ্কে, দুশ্চিন্তা অস্থির থাকবে। তখন তারা একে অন্যকে দেখার, বুঝার, অনুভব করার আগ্রহ হারিয়ে ফেলবে, কারণ সেই ভয়ানক অবস্থা থেকে বাঁচার জন্য সে নিজেই থাকবে দিশেহারা। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের এই ঘোষণা আবৃত্ত করলেন, যেমন করে প্রথমে সৃষ্টি করেছি তোমাদের, তেমনি করেই ফের উঠাব আমি। সূরা আম্বিয়া একশো চার। তারপর যোগ করলেন তিনি, কিয়ামতের দিন সবচেয়ে আগে পোশাক পরানো হবে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাজি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের দিন প্রথমে কাপড় পরানো হবে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে। সেদিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলবেন, আমার খালিলকে কাপড় পরাও। তখন জান্নাত থেকে ফেরেশতা নরম কোমল মহামূল্যবান পোশাক আনবেন, দুটি কাপড় আনবেন, সেটা তাকে পরানো হবে, তারপর আমাকে পরানো হবে। হযরত আবু হুরায়রা রাজি বলেন, কিয়ামতের দিন মানুষ তিন ভাগে ভাগ হবে। তিন দল কবর থেকে উঠে তিনভাবে হাসরের মাঠের দিকে অগ্রসর হবে। পায়ে হেঁটে আসবে বিশাল এক মানব গোষ্ঠী, কোনো প্রাণীর পিঠে চড়ে এক দল, আরেক দল আসবে ভয়ানক অবস্থায়, তারা মুখের উপর ভর দিয়ে আসবে। কেউ একজন জিজ্ঞেস করল, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চেহারার উপর ভর দিয়ে কেমন করে চলবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, যে অসীম ক্ষমতাধর মহান সত্তা মানুষকে দুই পায়ের উপর চালাতে পারেন, তিনি কি তাদেরকে চেহারায় ভর দিয়ে চালাতে পারবেন না? এইভাবে সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন অবিশ্বাসীদের লাঞ্ছিত করবেন, অপমানিত করে হাজির করবেন। মুহাদ্দিসগণ বলেন, মুখ দিয়ে হাঁটার রহস্য হল, দুনিয়াতে এসব অবিশ্বাসীরা জগতের প্রতিপালক মহান রব্বুল আলামিন দিক থেকে মুখ ফিরিয়ে রেখেছিল গর্বভরে, অহংকারের সাথে, আত্মগরিমায়। সেজন্যেই গৌরব ও অহংকারের একমাত্র মালিক আজ ওইসব অহংকারীদের দর্পচূর্ণ করেছেন, লজ্জাজনক অপমানজনক ভঙ্গিমা হাঁটিয়ে নিয়ে আসছেন। প্রিয় ভাই ও বোন, আল্লাহ আমাদের অযথা সৃষ্টি করেননি। আমাদের জীবন, মৃত্যু এবং পুনরুত্থান সবাই উদ্দেশ্যপূর্ণ। আজ আমরা যতটাই ব্যস্ত, যতটা অন্ধ হয়ে দুনিয়ার পেছনে ছুটছি, একদিন সবাইকে থেমে যেতে হবে। সেই দিন পালাবে কোথায়? যেদিন চোখ অন্ধ হয়ে যাবে ভয় আর দুশ্চিন্তায়, যেদিন মুখের উপর ভর দিয়ে চলতে হবে অপমানের পথে। আজ যদি না জেগে উঠি, কাল কিয়ামতের ময়দানে জেগে ওঠার আর কোনো সুযোগ থাকবে না। চলো ভাই, আজই ফিরে আসি প্রভুর দিকে। চলো গুনাহের জীবন ছেড়ে দেই, চলো জান্নাতের পথে হাঁটি। সেই দিন যেন আমাদের মুখে হাসি থাকে, আমলনামা যেন ডান হাতে পাই।